কখনো কি মনে হয়েছে সবাই এগিয়ে যাচ্ছে, শুধু আমি পিছিয়ে পড়ছি? তুমি চেষ্টা করছো, পরিশ্রম করছো, দোয়া করছো, তবুও কিছুই হচ্ছে না। মনে হচ্ছে Allah হয়তো শুনছেন না, তিনি হয়তো ভুলে গেছেন আমাকে। কিন্তু না, দেরি মানে Allah ভুলে গেছেন এমনটা কখনোই নয়। আসলে Allah কখনো ভুলেন না। তিনি শোনেন, দেখেন এবং সব কিছুর সময় নির্ধারণ করেন ঠিক তখনই যখন সেটা তোমার জন্য সবচেয়ে উপযুক্ত সময়। কিন্তু আমরা আমরা চাই এখনই, এই মুহূর্তে। আমরা ভাবি যদি দেরি হয় তবে নিশ্চয়ই কিছু ভুল হচ্ছে। অথচ আল্লাহর দৃষ্টিতে দেরি মানে ব্যর্থতা নয়, বরং সঠিক মুহূর্তের অপেক্ষা। তুমি হয়তো এখনো বুঝতে পারোনি, কিন্তু আল্লাহর প্রতিটি দেরির পেছনেই থাকে একটি নিখুঁত কারণ, একটি অদৃশ্য মঙ্গল। কখনো কখনো দেরি মানে না নয়, বরং এখন নয়। যেমন একটি ফুলকে ফুটতে সময় লাগে, একটি শিশুকে জন্ম নিতে লাগে নয় মাস, তেমনি তোমার স্বপ্ন, তোমার দোয়াও সময়ের পরিপক্কতায় পূর্ণ হবে। তুমি হয়তো ভাবছ, আমি অনেক দোয়া করেছি কিন্তু কিছুই হচ্ছে না। অথচ Allah বলেন, আমি তোমাদের দোয়া শুনি। সূরা বাকারা দুই এর একশো ছিয়াশি। তিনি দেরি করেন কারণ তিনি তোমাকে প্রস্তুত করছেন এমন কিছুর জন্য যা তুমি এখনো কল্পনাও করতে পারো না। তোমার দেরি আসলে তোমার গন্তব্যের অংশ। আল্লাহরপরিকল্পনা ধীর কিন্তু নিখুঁত। তুমি যদি জানো Allah তোমার দেরির মধ্যেই পরিকল্পনা রেখেছেন, তাহলে তুমি কখনো হতাশ হতে পারবে না। কারণ দেরি মানে না নয়, দেরি মানে আল্লাহর ভালো সময় এখনো আসেনি। তাই যখন জীবনে কিছু দেরি হবে তখন হতাশ হবে না, রাগ করো না, শুধু হাসো আর বলো, Allah এখনো কাজ করছেন আমার জন্য, আমি শুধু অপেক্ষা করছি তার নিখুঁত সময়ের।
জীবনে আমরা যখন কিছু চাই, তখন আমাদের মন চায় যেন সেটা এখনই পেয়ে যাই। চাকরির জন্য আবেদন করলাম, চাই তৎক্ষণাৎ কল আসুক। দোয়া করলাম, চাই সঙ্গে সঙ্গে উত্তর আসুক। কিন্তু যখন কিছুই ঘটে না, তখন আমরা ভেতরে ভেতরে প্রশ্ন করি, কেন দেরি হচ্ছে? আসলে এই দেরি শব্দটা আমাদের ধৈর্য পরীক্ষা করে, আমাদের বিশ্বাসকে নাড়িয়ে দেয়। কিন্তু জানো কি, দেরি মানে ব্যর্থতা নয়, দেরি মানে থেমে যাওয়া নয়, দেরি মানে Allah তোমাকে ভুলে যাননি, বরং তিনি তোমার জন্য কিছু প্রস্তুত করছেন। তুমি যে সময়টাকে দেরি ভাবছ, সেই সময় Allah তোমার ভেতরে তৈরি করছেন শক্তি, ধৈর্য আর উপলব্ধি। দেরি আমাদের শেখায় কিভাবে অপেক্ষা করতে হয়, কিভাবে বিশ্বাস ধরে রাখতে হয়, এমনকি যখন কিছুই চোখে দেখা যায় না। আমরা মানুষ, তাই তাড়াহুড়ো আমাদের স্বভাব। কিন্তু আল্লাহরপরিকল্পনা কখনো তাড়াহুড়ো নয়। তিনি কখনো ভুল করেন না। তিনি জানেন কোন সময় কি তোমার জন্য ভালো। তুমি যদি এখনই সবকিছু পেয়ে যাও, তাহলে হয়তো সেটা তোমার ক্ষতির কারণ হবে। তাই তিনি দেরি করেন, যেন সঠিক মুহূর্তে সঠিক জিনিস তোমার হাতে পৌঁছায়।
দেরির মধ্যে আছে লুকানো বরকত, লুকানো শিক্ষা আর লুকানো ভালোবাসা। কখনো কখনো দেরি মানে আল্লাহর কাছ থেকে অপেক্ষা করো, আমি দেখছি তোমার বিশ্বাস কতটা সত্য, এই বার্তা। আর এই অপেক্ষার মুহূর্তেই তুমি বড় হও, তোমার ঈমান শক্তিশালী হয়, তোমার আত্মা পরিশুদ্ধ হয়। Allah বলেন, নিশ্চয়ই Allah ধৈর্যশীলদের সঙ্গে আছেন। এই এক বাক্যের ভেতরেই লুকিয়ে আছে দেরির আসল মানে। ধৈর্য মানে শুধু অপেক্ষা নয়, বরং সেই অপেক্ষার সময় নিজের বিশ্বাস অটুট রাখা। হয়তো তুমি ভাবছ জীবন ধীরে চলছে, কিন্তু আসলে তোমার জন্যে আকাশে লেখা হচ্ছে এক নতুন অধ্যায়, যা আসবে একদম সঠিক সময়ে। আল্লাহর কাছে দেরি মানে প্রস্তুতির সময়, আর আমাদের জন্যে সেটাই পরীক্ষার সময়। তাই দেরিকে ঘৃণা করো না, দেরিকে বোঝো। কারণ যেদিন তুমি বুঝবে দেরি মানে শেষ নয়, সেই দিন থেকে তুমি কখনো হতাশ হবে না। দেরি মানে Allah তোমাকে থামিয়ে রেখেছেন, যেন তুমি নিজের পথ নয়, বরং তার পথ বেছে নিতে পারো। আর যখন আল্লাহর সময় আসবে, তুমি বুঝবে এই দেরিই ছিল তোমার জন্য সবচেয়ে বড় দয়া, সবচেয়ে বড় রহমত। তুমি কি কখনো ভেবে দেখেছ Allah কেন আমাদের জীবনে দেরি ঘটান? কেন তিনি সঙ্গে সঙ্গে দোয়া কবুল করেন না? কেন তিনি আমাদের অপেক্ষায় রাখেন? কারণ প্রতিটি দেরির পেছনে লুকিয়ে আছে এক রহস্য, এক গভীর পরিকল্পনা। আল্লাহর দেরি কখনো অবহেলা নয়, বরং নিখুঁত সময়ের প্রস্তুতি। আমরা মানুষ, তাই আমরা ফল দেখতে চাই তৎক্ষণাৎ। কিন্তু আল্লাহর দৃষ্টিতে সময়ের ধারণা আমাদের চেয়ে সম্পূর্ণ আলাদা। তিনি জানেন, এখন যদি তুমি কিছু পেয়ে যাও, সেটা তোমার ইমানের জন্যে, তোমার ভবিষ্যতের জন্যে কিংবা তোমার আত্মার জন্যে ভালো নাও হতে পারে। তাই তিনি বলেন, হয়তো তোমরা এমন কিছু ভালোবাসো যা তোমাদের জন্য ক্ষতিকর, আর হয়তো এমন কিছু ঘৃণা করো যা তোমাদের জন্য উত্তম। Allah জানেন, তোমরা জানো না। এই এক বাক্যের মধ্যেই আছে দেরির রহস্যের উত্তর। Allah দেরি করেন কারণ তিনি তোমাকে ক্ষতির হাত থেকে বাঁচাচ্ছেন। তুমি ভাবছ তুমি দেরিতে হারাচ্ছ, কিন্তু আসলে তুমি দেরিতে রক্ষা পাচ্ছ। এই পৃথিবীতে কোনো দেরি অকারণ নয়, প্রতিটি দেরি হচ্ছে আল্লাহর তরফ থেকে একটা সংকেত। অপেক্ষা করো, আমি তোমার জন্য আরো ভালো কিছু রেখেছি। আমরা যখন দেখি অন্যরা সফল হচ্ছে, আমাদের মধ্যে হিংসা বা হতাশা আসে, কিন্তু আমরা ভুলে যাই তাদের জন্য যে সময় ঠিক করা হয়েছে সেটি তাদের জন্যে, আর তোমার জন্যে আলাদা সময় নির্ধারিত আছে। আল্লাহরপরিকল্পনা ব্যক্তিভেদে ভিন্ন। কারো দোয়া আজ কবুল হয়, কারোটা কাল হয়, কারোটা বহু বছর পর হয়। কারণ Allah জানেন কে কখন সেই জিনিস পাওয়ার যোগ্য। তিনি চান তুমি কৃতজ্ঞ হও, ধৈর্য ধরো আর তার উপর নির্ভর করো। দেরি কখনো শাস্তি নয়, দেরি কখনো উপেক্ষা নয়, বরং দেরি হল আল্লাহর ভালোবাসার এক ধরন, যেটা বোঝার জন্যে তোমাকে সময় নিতে হয়। তুমি যদি সেই দেরির সময়টাকে আল্লাহর দিকে ফেরার, নিজের উন্নতির আর আত্মবিশ্বাস বাড়ানোর সুযোগ হিসেবে নাও, তাহলে তুমি আসলে হারছ না, বরং জিতে যাচ্ছ।
অনেক সময় Allah তোমার দোয়া বিলম্বিত করেন শুধু এই জন্যে যে তুমি তার সঙ্গে সম্পর্ক রাখো। তুমি বারবার তার দরজায় কড়া নাড়ো, কারণ তিনি ভালোবাসেন তার বান্দার কণ্ঠস্বর, যখন সে বলে, হে Allah, আমি তোমার কাছেই চাই। তাই দেরির পেছনের রহস্য হল, Allah তোমাকে থামিয়ে রেখেছেন যাতে তুমি তার কাছে ফিরে আসো। তিনি চান তুমি তার প্রতি নির্ভর করতে শেখো, নিজের শক্তিতে নয়, বরং তার ইচ্ছায় বিশ্বাস রাখো। যখন তুমি সেটা শিখবে, তখনই তুমি বুঝবে এই দেরিটাই ছিল তোমার জীবনের সবচেয়ে দরকারি শিক্ষা, সবচেয়ে বড় রহস্য আর সবচেয়ে বড় রহমত।
দেরির মানে বোঝার সবচেয়ে সুন্দর উপায় হল নবীদের জীবনের দিকে তাকানো, কারণ Allah তার প্রিয় বান্দাদের জীবনেই আমাদের জন্য রেখেছেন দেরির অসাধারণ শিক্ষা। নবী ইউসুফ আলাইহুসালাম শৈশবে ভাইদের দ্বারা পরিত্যক্ত হয়ে কূপে ফেলে দেওয়া হয়েছিলেন, তারপর দাস হিসাবে বিক্রি হয়েছিলেন, কারাগারে বন্দী হয়েছিলেন বছরের পর বছর। কিন্তু সেই দীর্ঘ অপেক্ষা, সেই দেরি, সেটাই তাকে একদিন মিশর দেশের মন্ত্রী বানিয়েছিল। যদি Allah সেই কষ্টগুলো সরিয়ে দিতেন, তাহলে ইউসুফ আলাইহসালাম কখনো এত উচ্চ মর্যাদায় পৌঁছাতে পারতেন না। দেরির প্রতিটি দিন ছিল এক একটি প্রস্তুতির ধাপ, যেখানে Allah তার অন্তরকে শক্ত করছিলেন, তাকে নেতৃত্বের জন্য তৈরি করছিলেন। নবী মুসা আলাইহুসালামও দেরির মধ্যে ছিলেন। যখন তিনি মিশর থেকে পালালেন, তিনি একদিনে নেতা হননি। তিনি চল্লিশ বছর অপেক্ষা করেছেন, পাহাড়ে একা থেকেছেন, নিজের ভুল থেকে শিক্ষা নিয়েছেন এবং আল্লাহর নির্দেশের জন্য নিজেকে তৈরি করেছেন। দেরির শেষে Allah তাকে ফেরাউনের মুখোমুখি দাঁড় করিয়েছিলেন, আর সেই দেরির পরেই তিনি ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ নবী হয়ে উঠেছিলেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনেও দেরি ছিল। তিনি চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছিলেন, অর্থাৎ জীবনের বড় অংশটাই তিনি কাটিয়েছেন অপেক্ষায়, প্রস্তুতিতে, ধৈর্যে। নবুয়তের পরও তিনি তেরো বছর মক্কায় কষ্ট সহ্য করেছেন। অপমান, নির্যাতন, বর্জন সবকিছু পেরিয়ে গেছেন। কিন্তু সেই দেরি শেষ পর্যন্ত তাকে মদিনায় নিয়ে গিয়েছিল, যেখানে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছিল পূর্ণ মর্যাদায়। যদি Allah চাইতেন, তিনি এক রাতেই সবকিছু বদলে দিতে পারতেন, কিন্তু তিনি দেরি করলেন, কারণ তিনি জানেন প্রতিটি কষ্ট, প্রতিটি অপেক্ষা, প্রতিটি ধৈর্যের মুহূর্ত আসলে বিশ্বাসের পরীক্ষা। নবীদের জীবনে দেরি মানে ছিল শিক্ষা, শুদ্ধি আর প্রস্তুতি। Allah তাদের দেরির মধ্যে দিয়েই গড়ে তুলেছেন এমন মানুষ হিসাবে যাদের ওপর দুনিয়া ভরসা করতে পারে।
আমাদের জীবনের দেরিগুলো সেই রকম। Allah তোমাকে এখনো দিচ্ছেন না কারণ তিনি তোমার ভেতরে কিছু গড়ে তুলছেন। তিনি তোমাকে শেখাচ্ছেন কিভাবে ধৈর্য ধরতে হয়, কিভাবে বিশ্বাস রাখতে হয়, কিভাবে হার না মানতে হয়। তুমি যদি নবীদের মতো ভাবতে পারো, তাহলে দেরি আর বোঝা মনে হবে না, বরং বরকত মনে হবে। কারণ Allah যখন কাউকে ভালোবাসেন, তখন তিনি তাকে দেরির মাধ্যমে গড়ে তোলেন। দেরির প্রতিটি মুহূর্তেই তুমি বড় হচ্ছ, বুঝতে না পারলেও তোমার ভেতরে কিছু বদলে যাচ্ছে। আর যখন সেই সঠিক সময় আসবে, Allah তোমাকে এমন এক জায়গায় পৌঁছে দেবেন যেখানে তুমি নিজেই অবাক হয়ে বলবে, এই দেরিটাই ছিল আমার জীবনের সেরা ঘটনা। আমরা প্রায়ই বলি, আমি তো এত দোয়া করছি, কিন্তু Allah শুনছেন না কেন? এই প্রশ্নটাই আসলে আমাদের ইমানের পরীক্ষা। কারণ Allah কখনোই বলেননি যে তিনি শুনছেন না, তিনি বরং বলেছেন, আমি তোমাদের দোয়া শুনি। তাহলে দেরি কেন? কারণ আল্লাহর দেরি মানে অস্বীকৃতি নয়, বরং আল্লাহরপরিকল্পনা চলছে এমনভাবে যা আমরা এখনো বুঝতে পারি না। অনেক সময় Allah তোমার দোয়া সাথে সাথে কবুল করেন না, কারণ তিনি জানেন তুমি তখনও প্রস্তুত নও। তুমি হয়তো চাও একটা চাকরি, একটা সম্পর্ক বা একটা সুযোগ, কিন্তু Allah জানেন এখন দিলে সেটা তোমার ক্ষতির কারণ হতে পারে। তিনি জানেন তোমার ভবিষ্যৎ, তোমার অন্তর, তোমার সীমাবদ্ধতা। তাই তিনি অপেক্ষা করান যেন তুমি বড় হও, যেন তুমি প্রস্তুত হও সেই নিয়ামতের ভার বহন করার জন্য। আল্লাহর দেরি আসলে এক ধরনের দয়া। যেমন একটি বীজ মাটিতে পড়ে সঙ্গে সঙ্গে গাছ হয় না, বরং ভিতরে ভিতরে প্রস্তুতি নেয়, শিকড় গজায়, মাটি ভেদ করে উঠে আসে, তেমনি তোমার দোয়াও ভিতরে ভিতরে কাজ করছে। তুমি তা এখনো দেখতে পাচ্ছ না, কিন্তু একদিন হঠাৎই সেই দোয়ার ফল ফুটে উঠবে তোমার জীবনে। কখনো কখনো Allah দোয়া কবুলে দেরি করেন যাতে তুমি তার সঙ্গে সম্পর্ক রাখো, যেন তুমি বারবার তার কাছে ফিরে যাও। যদি সব দোয়া মুহূর্তেই পূর্ণ হয়ে যেত, তাহলে আমরা হয়তো দোয়া করা বন্ধ করে দিতাম। কিন্তু Allah চান তুমি যেন দোয়া চালিয়ে যাও, তোমার হৃদয় যেন তার দিকে ঝুঁকে থাকে, তোমার বিশ্বাস যেন বাড়ে। এই দেরির সময়টি আসলে তোমার আত্মিক প্রশিক্ষণ। তুমি যত বেশি অপেক্ষা করো, তত বেশি তোমার ঈমান শক্ত হয়। Allah দেরি করেন কারণ তিনি তোমাকে গড়ছেন, তোমার দোয়া নয়, তোমাকেই কবুলের উপযুক্ত বানাচ্ছেন। অনেক সময় তুমি ভাবছো দোয়া কবুল হচ্ছে না, কিন্তু আসলে Allah সেটা অন্যভাবে কবুল করছেন। তিনি হয়তো তোমার কোনো বিপদ সরিয়ে দিচ্ছেন, তোমার কোনো অমঙ্গল ঠেকিয়ে দিচ্ছেন, বা তোমার জন্য আখিরাতে আরো বড় কিছু সংরক্ষণ করছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন মুমিন যখন দোয়া করে, Allah তাকে তিন ভাবে দেন। হয় তিনি সাথে সাথে তা দেন, নয়তো তা দিয়ে কোনো বিপদ দূর করেন, নয়তো আখিরাতে আরো বড় পুরস্কার দেন। তাহলে বলো, আল্লাহর কাছে কোনো দোয়া কি অপচয় হয়? না, কখনোই নয়। প্রতিটি দোয়া তার কাছে রেকর্ড হয়, আর প্রতিটি দেরির মধ্যে লুকিয়ে থাকে তোমার মঙ্গল। তাই পরের বার যখন দোয়া করেও ফল না পাও, তখন হতাশ হইও না। মনে রেখো, Allah শুনছেন, লিখছেন, পরিকল্পনা করছেন। আর যখন সেই সঠিক মুহূর্ত আসবে, তখন তুমি বুঝবে Allah কখনো না বলেননি, শুধু বলেছিলেন, অপেক্ষা করো, আমি তোমার জন্য কিছু অসাধারণ রেখেছি।
আমরা সাধারণত দেরিকে দেখি হতাশার চোখে, কিন্তু খুব কম মানুষই বুঝতে পারে যে দেরির ভেতরেই লুকিয়ে আছে জীবনের সবচেয়ে বড় সুযোগ। দেরি মানে থেমে যাওয়া নয়, বরং চিন্তা করার, শেখার আর নিজের ভেতর নতুনভাবে গড়ে ওঠার সময়। Allah যখন তোমার জীবনে কিছু দেরি দেন, তখন তিনি তোমাকে শাস্তি দিচ্ছেন না, বরং প্রস্তুত করছেন। তিনি চান তুমি একটু থেমে যাও, নিজের ভেতর তাকাও, কোথায় তুমি ভুল করছো, কোথায় তোমার উন্নতি দরকার সেটি ভাবো। আমরা জীবনে যত দ্রুত কিছু পেতে চাই, তত দ্রুত হারানোর ভয়ও কাজ করে। কিন্তু যখন Allah তোমাকে দেরি দেন, তখন তিনি সেই ভয় দূর করেন আর তোমাকে শেখান কৃতজ্ঞতা, ধৈর্য আর আত্মবিশ্বাস। অনেক সময় দেরির মুহূর্তগুলোই আমাদের সবচেয়ে বড় শিক্ষক। এই সময়টাতে তুমি তোমার ইমানকে শক্ত করতে পারো, তোমার আত্মাকে পরিশুদ্ধ করতে পারো, তোমার লক্ষ্যকে আরো পরিষ্কার করতে পারো। ভাবো তো, যদি সবকিছু মুহূর্তেই পেয়ে যেতে, তাহলে কৃতজ্ঞতা শেখার সুযোগ পেতে না। আমরা তাড়াহুড়ো করতে করতে অনেক সময় হারিয়ে ফেলি সেই অনুভূতি যে আল্লাহর দেওয়া প্রতিটি জিনিস এক একটা বরকত। তাই Allah মাঝে মাঝে আমাদের থামিয়ে দেন, যেন আমরা ভাবি, বুঝি আর তার উপর নতুন করে নির্ভর করা শিখি। দেরির মধ্যে যে সময়টা থাকে, সেটি আসলে তোমার আত্মোন্নয়নের সোনালী সময়। তুমি চাইলে এই সময়টাতে নতুন কিছু শিখতে পারো, নিজের দক্ষতা বাড়াতে পারো, নিজের বিশ্বাস দৃঢ় করতে পারো। মনে রেখো, যখন Allah কিছু দিতে দেরি করেন, তখন তিনি তোমাকে কিছু শিখতে বলছেন। হয়তো তিনি বলছেন, তুমি এখনো প্রস্তুত নও, আর যখন তুমি সেই প্রস্তুতি শেষ করবে, তখনই দরজা খুলে যাবে। তাই দেরিকে ভয় করো না, বরং দেরিকে সুযোগ হিসেবে গ্রহণ করো। তোমার জীবনে যত দেরি আসবে, তত সুযোগ আসবে ভেতর থেকে বদলে যাওয়ার। দেরির সময় মানুষ সত্যিকারের ইমানদার হয়ে ওঠে, কারণ তখনই সে শেখে কিভাবে দৃশ্যের বাইরে বিশ্বাস রাখতে হয়। এই দেরির ভেতরেই তোমার পরবর্তী সাফল্যের বীজ বপন হচ্ছে। তুমি হয়তো এখন সেটি দেখতে পাচ্ছ না, কিন্তু Allah তোমার জন্য সবকিছু সাজিয়ে রাখছেন একদম নিখুঁতভাবে। শুধু তোমার কাজ হলো ধৈর্য ধরা, শিখে নেওয়া আর প্রস্তুত হওয়া। কারণ যখন Allah তোমার জন্য দরজা খুলবেন, তখন তুমি বুঝবে কেন তিনি এতদিন বন্ধ রেখেছিলেন। তখন তুমি উপলব্ধি করবে, এই দেরিই ছিল তোমার জীবনের সেরা উপহার।
আমরা কখনো বুঝতে পারি না দেরির পর আসা আনন্দ কত গভীর হতে পারে। Allah আমাদের জীবনে দেরি রাখেন শুধু তাই নয়, বরং সেই দেরি পরিপক্ক আনন্দের জন্য একটি প্রস্তুতি। ভাবো তো, যদি সবকিছু সঙ্গে সঙ্গে হয়ে যেত, তাহলে কি আমরা সেই আনন্দের মর্যাদা বুঝতে পারতাম? নবীদের জীবনে দেরির পর যে আনন্দ এসেছে তা আমাদের জন্য উদাহরণ। যেমন ইউসুফ আলাইহিসসালামের কারাগারের দিনগুলো, ভাইদের প্রতারণা, কষ্ট সব শেষ হয়ে যাওয়ার পর যখন তিনি মিশরে উচ্চ পদে পৌঁছান, সেই আনন্দ ছিল অসীম। দেরি মানে কষ্ট, ধৈর্য এবং অপেক্ষা। আর কষ্টের পর যে সুখ আসে তা মনকে ছুঁয়ে যায়, আত্মাকে আলোকিত করে। আমরা আমাদের জীবনের ছোট ছোট মুহূর্তে দেরি অনুভব করি, চাকরি, পরীক্ষা, সম্পর্ক বা স্বপ্নপূরণ। তখন মনে হয় আমি হারাচ্ছি। কিন্তু আসল সত্য হলো Allah দেরি দিয়েছেন যেন আমরা পরবর্তী মুহূর্তের আনন্দকে পুরোপুরি অনুভব করতে পারি। যখন Allah আমাদের কষ্টের পর মঙ্গল দেন, তখন আমরা বুঝি আমাদের জন্য এটাই ছিল সঠিক সময়। দেরির মধ্যে শিক্ষা, প্রস্তুতি এবং ধৈর্য লুকানো থাকে। আর সেই শিক্ষার ফলে যখন আনন্দ আসে, তখন সেটি শুধু আনন্দ নয়, বরং কৃতজ্ঞতার অনুভূতি, ইমানের শক্তি এবং জীবনের প্রকৃত মূল্য বোঝার এক শক্তিশালী মুহূর্ত। Allah আমাদের শেখান যে সবকিছু মুহূর্তের মধ্যে হয় না, সবকিছু ধাপে ধাপে আসে। দেরির মধ্যে আমরা শক্তি সংগ্রহ করি, চ্যালেঞ্জ মোকাবিলা করি, আশা রাখি। আর সেই আশা যখন বাস্তবে রূপ নেয়, তখন আনন্দের স্বাদ অনন্য। তাই যখন তোমার জীবনে দেরি দেখা দেয়, মনে রেখো, এটি কেবল অপেক্ষা নয়, এটি হচ্ছে প্রস্তুতি, শিক্ষা এবং ভবিষ্যতের আনন্দের মূল। Allah কখনো ভুল করেন না, তিনি জানেন কোন সময় তোমার জন্য কি সবচেয়ে সুন্দর হবে। তাই দেরি মানে হতাশা নয়, বরং এটি হচ্ছে আনন্দের পথের সূচনা। প্রতিটি মুহূর্তে তুমি শক্তিশালী হচ্ছ, আরও ধৈর্যশীল হচ্ছ, আরও বোঝাপড়া করছো। আর যখন সেই মুহূর্তটি আসে, তখন তুমি বুঝবে দেরিটাই ছিল তোমার জীবনের সবচেয়ে বড় বরকত।
আমরা আজ পর্যন্ত দেখেছি, জীবনে দেরি মানে কখনো ব্যর্থতা নয়, কখনো হতাশা নয়, বরং আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। জীবনের প্রতিটি দেরির মধ্যে লুকিয়ে থাকে শিক্ষা, শক্তি, ধৈর্য এবং প্রস্তুতি। তুমি যদি জানো Allah কখনো ভুলেন না, তাহলে তুমি কখনো হতাশ হবে না। মনে রেখো, আল্লাহর সময় আমাদের সময়ের থেকে ভিন্ন, তার পরিকল্পনা নিখুঁত এবং তার দেরি পূর্ণ অর্থে আমাদের মঙ্গলেই থাকে। জীবন কখনো সরল পথে চলে না। অনেক সময় আমাদের পথ বাঁকানো, দীর্ঘ এবং চ্যালেঞ্জিং হয়, কিন্তু সেই পথেই লুকানো থাকে আল্লাহর রহমত। সেই পথে আমরা শক্তিশালী হই, ধৈর্যশীল হই এবং আমাদের বিশ্বাস আরও দৃঢ় হয়। দেরি মানে থেমে যাওয়া নয়, এটি মানে প্রস্তুতি, এটি মানে শেখা, এটি মানে আল্লাহরপরিকল্পনার প্রতি আমাদের আস্থা রাখা। তাই পরের বার যখন জীবন তোমাকে ধাক্কা দেয়, যখন তুমি দেখতে পাবে তুমি তোমার লক্ষ্য থেকে দূরে, মনে রাখবে Allah ভুলেননি, তিনি কাজ করছেন। তুমি শুধু অপেক্ষা করো, ধৈর্য ধরো এবং নিজের বিশ্বাস অটুট রাখো।
দেরির সময়কে আল্লাহর নির্দেশ হিসেবে গ্রহণ করো। সেই সময়ে দোয়া করো, আত্মসমালোচনা করো, নিজের উন্নতি করো এবং নিজের ভেতরের শক্তিকে জাগ্রত করো। কারণ এই সময়ই তুমি তৈরি হচ্ছ তোমার জীবনের আসল বিজয়, আসল বরকত এবং আসল আনন্দের জন্য। জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর পরিকল্পনার অংশ, প্রতিটি দেরি এক ধরনের শিক্ষা এবং প্রতিটি কষ্ট একটি সুফলকে প্রস্তুত করছে। তাই কখনো হতাশ হবে না, কখনো রাগ করবে না, কখনো আশা হারাবে না। বরং বিশ্বাস রাখো, আশা রাখো, দোয়া চালিয়ে যাও, ধৈর্য ধরো এবং জানো Allah সব সময় তোমার সঙ্গে আছেন। তিনি কখনো ভুলবেন না এবং তার নিখুঁত সময়ে তিনি তোমাকে সেই সব দান দেবেন যা তুমি কল্পনাও করতে পারো না। জীবনের প্রতিটি দেরির পরে আসবে আনন্দ, প্রতিটি অপেক্ষার পরে আসবে পুরস্কার, প্রতিটি ধৈর্যের পরে আল্লাহর বরকত। তাই বলো নিজের অন্তরে, Allah ভুলেননি, তিনি এখনও কাজ করছেন এবং আমার জন্য সেরা সময় আসবে ঠিক তখনই। এই বিশ্বাসের সঙ্গে তুমি জীবনের সমস্ত দেরি, প্রতীক্ষা, কষ্ট এবং পরীক্ষা জয় করতে পারবে, কারণ Allah তোমার সঙ্গে আছেন। তিনি সব সময় আমাদের ভালো চাইবেন এবং তার দেরি মানে সর্বদা আমাদের মঙ্গলের জন্য।